আচার তো অনেক খেয়েছেন, বাট আমার মতো করে একদিন বানিয়ে খেয়ে দেখেন। টিপস সহ পুরো জলপাই রান্নার রেসিপিটি শেয়ার করছি। তো চলুন পুরো রেসিপিটি দেখে নিচ্ছি, আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো শুরুতেই যা করতে হবে, ফুটন্ত গরম পানিতে জলপাইগুলো দিয়ে দিতে হবে। তো জলপাইগুলো সেদ্ধ করে নিতে হবে, এই জন্য সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। তো লবণটা দিয়ে জলপাইগুলো একদম ফেটে হলুদ হয়ে আসা পর্যন্ত সেদ্ধ করে নিতে হবে। তো সেদ্ধ হয়ে আসার পর হাতের সাহায্যে এইভাবে চটকে নিতে হবে। তো চটকে কিন্তু একটু রোদে শুকিয়ে নিতে পারলে ভালো, না হলে সমস্যা নেই। তো তারপরে মূল রান্নায় চলে যাচ্ছি। এখন একটা কড়াই নিয়ে নিয়েছি, আর তার মধ্যে কিছুটা পরিমাণ পাঁচফোড়ন এবং দুইটা তেজপাতা এবং চারটা লঙ্কা দিয়েছি এবং দুই তিনটা সাদা এলাচ এবং দুই তিনটা লবঙ্গ দিয়েছি। তো সেটাই একটু তেলে ভাজি করে নিতে হবে। তো ভাজি করা হয়ে গেছে, এক সাইডে রেখে দিচ্ছি। তো তারপরে ওই একই কড়াইতে আমি কিছুটা পরিমাণ পাঁচফোড়ন এবং একটা লঙ্কা ছিঁড়ে দিয়েছি এবং একটা তেজপাতা দুটো টুকরো করে দিয়েছি, সেটা একটু ভাজি করে নিচ্ছি। তো ভাজি করা হয়ে গেলে আগে থেকে চটকে রাখা জলপাইগুলো দিয়ে দিতে হবে। তো এই পর্যায়ে কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু লেগে যাবে। তো তারপরে দিয়ে দিচ্ছি চিনি। তো আপনারা চাইলে চিনি অথবা গুড় যেটা ইচ্ছা ইউজ করতে পারেন আপনাদের স্বাদ অনুযায়ী। তবে যদি আসল টেস্ট পেতে চান অবশ্যই কিন্তু চিনি দিয়ে বানাবেন, এতে করে কিন্তু স্বাদটা অনেক বেশি হয়। তো তারপরে কিন্তু অনবরত নাড়াচাড়া করে জলপাইয়ের আচারটি লাস্ট পর্যন্ত রান্না করে নিতে হবে। তো চিনিটা দেওয়ার পরে কিন্তু অনেকটাই পানি ছেড়ে দিবে। এটা কিন্তু একদমই শুকিয়ে মাখো মাখো করে আঠা আঠা করে শেষ পর্যন্ত রান্নাটা করে নিতে হবে। তো আমার জলপাইয়ের আচারটা অনেকটা রান্না করা হয়ে গেছে। এই পর্যায়ে প্রথমে যে আমি মশলাটা ভাজি করে রেখেছিলাম, তো সেটা একটু গুঁড়ো করে 2 চা চামচ দিয়ে দিচ্ছি। তো গুঁড়োটার সাথে জলপাইয়ের আচারগুলো আর একটু নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। তো চুলার আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে খুব ভালো করে একটু সময় নিয়ে কিন্তু রান্নাটি করে নিতে হবে। যেহেতু চিনির মধ্যে থেকে অনেকটাই পানি ছেড়ে দিয়েছে, তো শুকিয়ে আসা পর্যন্ত কিন্তু রান্নাটি করে নিতে হবে। তো আমার রান্নাটি অনেকটা হয়ে আসছে, তো আপনাদের দেখে বুঝে নিতে হবে অ্যাকচুয়ালি যে আপনার কতটা হয়েছে। তো আমি জলপাইগুলো এক সাইডে বেড়ে রেখে দিচ্ছি এবং এখন একটা তেলের মশলা বানিয়ে নিব। আর এই তেলের মশলাটাই কিন্তু এই আচারের স্বাদটাকে দ্বিগুণ করে তুলবে। তো আমি একটা কড়াই নিয়ে নিয়েছি আবারও, তার মধ্যে দুটো তেজপাতা এবং একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম থেতো করে রাখা রসুন কুচি। তো রসুন কুচি এবং মশলাগুলো খুব ভালো করে তেলে অনেকটা সময় ফ্রাই করে নিতে হবে। খুব ভালো করে ফ্রাই করে নিব। তো তারপরে দিয়ে দিব আদা এবং রসুন পেস্ট। তো আমি যা যা দিচ্ছি সকল উপকরণই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু আপনার আচারটা খেতে অনেক সুস্বাদু হবে। তো আমি মশলাগুলোকে খুব ভালো করে তেলে ফ্রাই করে নিচ্ছি। তো এরপরে দিয়ে দিব ভিনেগার। আর এই ভিনেগারটা কিন্তু দিতে হবে, এতে করে কিন্তু আপনি আপনার আচারটা অনেক দিন সংরক্ষণ করতে পারবেন। আমি দিয়ে দিচ্ছি রাঁধুনি ভিনেগার। তো আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডেরই দিতে পারেন। তো তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম এবং দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া এবং হাফ চা চামচ মরিচের গুঁড়া এবং দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া। তো এই সকল উপকরণ আমি আরও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো কিছুটা সময় মশলাটাকে কষিয়ে রান্না করে নিতে হবে। তো তারপরে অ্যাড করছি আগে থেকে ভাজি করে রেখেছিলাম তার অবশিষ্ট অংশ পুরোটাই দিয়ে দিচ্ছি। তো সব কিছু আবারও খুব ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তো অনেকদিন সংরক্ষণ করতে চাইলে কিন্তু ভিনেগারটা মাস্ট দিতেই হবে। তো আমার রান্নাটি কিন্তু হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন আচারটা আমি একটা পাত্রে বেড়ে নিয়েছি। তো তারপরে আগে থেকে যে তৈরি করে রাখলাম মশলার তেলটা, তো সেটাই পুরোটা এর উপরে ঢেলে দিচ্ছি। তো আপনারা কিন্তু চাইলে যে বয়ামে রাখবেন তো সেইখানে কিন্তু আচারটা প্রথমে দিয়ে তারপরে কিন্তু মশলার তেলটা উপর দিয়ে দিতে পারেন। আমি দেখানোর সুবিধার্থে একটা বাটিতে নিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমার রান্নাটি কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর এটা খেতে কিন্তু এত মজা কি বলবো, আপনি একদিন বাসায় অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। খেতে যেমন মজা, দেখতেও কিন্তু তেমনই সুন্দর। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি একটু ভালো লেগে থাকে আপনার পরিবারের সাথে শেয়ার করতে ভুলবেন না। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।